সবাইকে স্বাগতম। আমি Jeanne Alleva। আমার আজকের ভিডিও শিরোনাম, গুপ্তধন খুঁজে পেলে কাউকে বলো না। কিন্তু কেন কেউ জানবে না যখন আমরা গুপ্তধন খুঁজে পাই? আসলে এর অনেক কারণ আছে। বিশেষ করে শুরুতে বিষয়টি কিছুটা গোপন রাখা দরকার, অন্তত কিছুদিনের জন্য, নিরাপত্তার স্বার্থে। অনেক উদাহরণ আছে। ধরো, কোনো প্রত্নতাত্ত্বিক খননে কেউ ধন খুঁজে পেল, সে খবর ছড়িয়ে দিল সবাইকে। ফলাফল, মানুষ ক্ষতি করল, চুরি হয়ে গেল, পরে জায়গাটি লুট হয়ে গেল, সমস্ত ধন সম্পদ বিক্রি হয়ে গেল। এমন অনেক গল্প আছে যেখানে প্রত্নসম্পদ নষ্ট হয়েছে কারণ বিষয়টি খুব তাড়াতাড়ি প্রকাশ পেয়ে গিয়েছিল, সুরক্ষার আগেই। আরেকটা উদাহরণ, যদি তুমি নতুন কোনো প্রযুক্তি উদ্ভাবন করো আর সাথে সাথে সামাজিক মাধ্যমে জানিয়ে দাও, তাহলে কেউ হয়তো দ্রুত পেটেন্ট করে ফেলবে বা অর্থবান কেউ সেটি বানিয়ে বাজারে ছাড়বে। তখন তুমি আর কিছুই করতে পারবে না। এটিও একরকম Treasure হারানোর ঘটনা, নিজের মণিমাণিক্য নিজেই তাড়াহুড়ো করে অন্যের হাতে তুলে দেওয়া। এমনকি তুমি যদি কোনো সৃজনশীল আইডিয়া বন্ধু বা পরিবারের সঙ্গে শেয়ার করো, কেউ সেটি নিয়ে নিজের মতো তৈরি করতে পারে বা কেউ তিরস্কার করতে পারে, যার ফলে তোমার আইডিয়াটি ধ্বংস হয়ে যেতে পারে। তাই আমরা যখন কোনো Treasure পাই, সেটা হোক কোনো বস্তু, কোনো ধারণা বা কোনো সৃষ্টিশীল চিন্তা, তখন সেটিকে বুকের ভেতর রেখে দিতে হয় যতক্ষণ না সময়টা ঠিক আসে, যতক্ষণ না তা সুরক্ষিত হয়। আমি একটা ছোট গল্প বলি। যখন আমি ছোট ছিলাম, প্রাথমিক বিদ্যালয়ের মাঠে খেলছিলাম। অনেক বাচ্চা ছিল, হইচই চলছিল। আমি একা এক কোণে মাটি খুঁড়ছিলাম, যেখানে ঘাস আর কংক্রিটের সংযোগস্থল ছিল। হঠাৎ দেখি একটা পাথরের টুকরায় অদ্ভুত কিছু নকশা আছে, ছোট ছোট উঁচু নিচু দাগ, যেন মুখের মতো কিছু, চোখ, নাক, মুখ আকৃতির কিছু। আমি ভাবলাম আমি বোধহয় কোনো প্রাচীন তাবিজ পেয়েছি, জাদুকরি কিছু। এতটাই উত্তেজিত হয়েছিলাম যে নিজেকে সামলানো যাচ্ছিল না। কিন্তু হঠাৎ আমার ভেতরের অন্তর্জ্ঞান বলল, চুপ থাকো, কাউকে বলো না। কেন? কারণ আমি জানতাম মাঠে দুষ্টু ছেলেরা আছে। যদি বলি দেখো আমি কি পেয়েছি, কেউ ছিনিয়ে নেবে, কেউ ছুঁড়ে ফেলবে, কেউ হাসাহাসি করবে। তাই আমি বিষয়টি গোপন রাখলাম। অনেক বছর পর কলেজে গিয়ে আমার এক বন্ধু ছিল প্রত্নতত্ত্বের মাস্টার্সের ছাত্র। আমি ওকে জিনিসটা দেখালাম। ও নিয়ে গেল জিওলজি বিভাগে। ওরা পরীক্ষা করে জানালো ওটা আসলে একটা পাথরে পরিণত ট্রাইলোবাইট ফসিল, প্রায় ৩৫ কোটি বছর পুরনো। একটা সম্পূর্ণ ট্রাইলোবাইট পাথরে পরিণত অবস্থায় ছিল, যেন ছোট্ট গোলাকার জীব এখন পাথর হয়ে গেছে। অবিশ্বাস্য এক মূল্যবান ধন।
এখন আমি এই গল্প বলছি কেন? কারণ Ash Mufareh তৈরি করেছেন Victory With Ash নামে একটি শিক্ষামূলক প্ল্যাটফর্ম, একদম বিনামূল্যে। এখানে বিশ্বমানের লিডারশিপ ট্রেনিং সহ অনেক মূল্যবান জ্ঞান থাকবে। এটা তার মানবতার জন্য উপহার, তার উত্তরাধিকার। আমি একে বলবো Treasure বা গুপ্তধন। এখন প্রশ্ন, তিনি কেন সবার সামনে এর সবকিছু প্রকাশ করছেন না? কারণ এটি এখনও গোপন সুরক্ষিত অবস্থায় আছে। যারা এর ভেতরে আছে তারাই কেবল জানে, বাইরে শেয়ার করা যাবে না। এটা ঠিক আমার সেই ট্রাইলোবাইটের মতো, যেভাবে আমি সেটি যত্নে সামলে রেখেছিলাম, যেভাবে প্রত্নতত্ত্বের Treasure গোপন রাখা হয়, যেভাবে কোনো উদ্ভাবন সুরক্ষিত রাখা হয়, ঠিক সেইভাবেই Victory With Ash-কে রক্ষা করা হচ্ছে। এটি আসলে নতুন কোম্পানির পথে একটি ব্রিজ হিসেবে কাজ করবে। তাই এখনই সবকিছু প্রকাশ করা ঠিক নয়, কারণ আগে এটি রক্ষা করা দরকার, সঠিকভাবে প্রস্তুত করা দরকার। যদি এখনই এটি বাইরে ছড়িয়ে যায়, তাহলে চুরি হতে পারে, ক্ষতি হতে পারে, ধীরগতি হতে পারে, যেভাবে আমার আগের উদাহরণগুলোতে হয়েছিল। তাই এই Victory With Ash এবং ভবিষ্যতের নতুন কোম্পানি, এইগুলো মানবতার উন্নতির জন্য তৈরি হচ্ছে, মাত্র কিছু লোকের লাভের জন্য নয়। এই কারণেই এখন বিষয়টি গোপন রাখা হচ্ছে, যাতে এটি সঠিকভাবে বিকশিত হতে পারে, পরে যখন সময় আসবে তখন যাতে সবার কল্যাণে কাজে লাগানো যায়। সবশেষে, এই সময়ের নীরবতা, এই গোপনীয়তা, এগুলো কোনো রহস্য নয়, বরং এক ধরনের সুরক্ষা, কারণ আমরা রক্ষা করছি এক অমূল্য Treasure বা গুপ্তধন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।